তো ফাইনালি দেখো এতগুলো খাবার নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে অনেকদিন পরে আমি গেছিলাম বাজারে, তো জিতুর এক্সামের জন্য এখন আর বাইরে আমরা ঘোরাফেরা করতে পারি না, খুব কম যাই। তো আজকে কোনো সাধারণ তেমন ঘুরতে যাইনি, কোনো কাজ ছিল বেসিক্যালি, তার জন্যই গেছিলাম। তো কাজটা এখন নাই বললাম, বাট খাবারটা তোমাদেরকে শেয়ার করছি। আজকে প্রচুর খাবার নিয়ে এসেছি, মানে প্রচুর খাবার, মানে জাস্ট দেখো আজকে শুধু বক্সগুলো দেখ, মানে প্রচুর। আমার আর ভালো কথা, তার মানে দাদা বাড়িতে নেই, মানে কথা তুতলে যাচ্ছে আমার। তো দাদা বাড়িতে নেই, আমার আর জিতুর খাবার পালা আজকে। এই যে লাইন দিয়েছি
টাওয়ার বেনে গেল তো,
একটা।
একদম পুরো টাওয়ার বেনে গেছে সাম্রাজ্য।
তো এই খাবারগুলোর ভিতরে কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আর চামচেরও ভান্ডার একদম।
কতগুলো স্পুন দিয়েছে, তার মানে এতগুলো খাবার নিয়েছে তবে দিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে আট পিসের বেশি তো অবশ্য আছে, কিন্তু এগুলো বাদ দাও, এইগুলোর ভিতরে আচ্ছা যাই হোক। তো চলো খাবারগুলোর ভিতরে কি আছে তোমাদেরকে শেয়ার করছি। ক্যামেরাম্যান ফোকাস করো,
শুধু খাওয়ার পর ফোকাস করছি, ঠিক আছে?
ক্যামেরাম্যান একটা কাইচি নিয়ে এসে দাও না আমাকে, কেটে দাও।
দাঁড়াও, কাঁচিও আনতে হবে। কাঁচিটা তোমার হাতের দিক ফোকাস করছি, ঠিক আছে?
এদের প্যাকেজিং গুলো বড় বড় করেছে, খাবারগুলো ভিতরে ছোট।
দেখি
সাজিয়ে দিচ্ছি।
সেকেন্ড বক্সে কি হবে।
তো এইগুলো আজকে জিতুর আর আমার রাত্রের খাবার।
ও এই জিনিসটা বারটা, আরে
ভাই আমাকেও দেখো, আমি কত গরমে পাসিনা পাসিনা হয়ে গেছি, প্রচুর গরম লাগছে। মুখের মতো কেন ধোকাচ্ছ, মানে এত গরম লাগছে আমার, আমি বলতে পারছি না, এত গরম লাগছে, প্রচুর কষ্ট হচ্ছে।
ও ভাই সাহাব, এটা কি বল দাও।
এটাতে আছে চিকেন কাটলেট, ফিশ কাটলেট আর স্প্রিং রোল। তো এইগুলো হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। রাত্রের খাবার বলতে এগুলো সব একদিনে খাবো না, পেস্ট্রিগুলো ফ্রিজে রেখে দেবো, মানে রোজ একটু না একটু মিষ্টি খাওয়ার ইচ্ছা করে, তার জন্য এতগুলো পেস্ট্রি একসাথে নিয়ে এসেছি। বেসিক্যালি একটু বেশি খেতে ভালোবাসি, তো পেস্ট্রিগুলো আজকে খাবো আমি আর জিতু মিলে। দাদা, তোমার দাদাকে মিস করছি কারণ ও বাড়িতে নেই। তো চলো খাওয়ার পরে দেখা হচ্ছে।